প্রতিশ্রুতি মোতাবেক রেগা প্রকল্পে শ্রমদিবস ও মজুরি বৃদ্ধি, বেকারদের কর্মসংস্থান, ভাতা নিয়ে হয়রানি বন্ধ করে প্রতিশ্রুতি অনুযায়ী মাসিক ভাতা বৃদ্ধি করা সহ মোট তেরো দফা দাবিকে সামনে রেখে এবার আন্দোলনে নামল বামপন্থী সংগঠন তফসিলি জাতি সমন্বয় সমিতি। সংগঠনের রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দাবি আদায়ের লক্ষ্যে সারা রাজ্যে সংগঠিত করা হবে আন্দোলন। গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী মঙ্গলবার আগরতলা রাজপথে নামল সংগঠনের নেতা কর্মী সমর্থকরা। তফসিলি জাতি সমন্বয় সমিতি পশ্চিম জেলা কমিটির উদ্যোগে জনস্বার্থ সংশ্লিষ্ট এদিন তেরো দফা দাবিকে সামনে রেখে প্রদান করা হয় পশ্চিম জেলার জেলা শাসকের কাছে গণডেপুটেশন। গণডেপুটেশনের নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সভাপতি বিধায়ক রতন ভৌমিক ও সম্পাদক সুধন দাস। এদিন গর্জমান মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পশ্চিম জেলা শাসকের কার্যালয়ের সামনে এসে এক পথসভায় মিলিত হয়। সেখানে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের বিভিন্ন কাজকর্মের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন বিধায়ক সুধন দাস সহ অন্যান্য নেতৃত্ব। শ্রী দাস বলেন, বিধানসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি ছিল রেগা প্রকল্পে শ্রম দিবস ও মজুরি বৃদ্ধি করা হবে, কিন্তু বৃদ্ধি তো দূরের কথা, উল্টো শ্রমিকরা একদিকে যেমন কাজ থেকে বঞ্চিত হচ্ছেন, ঠিক তেমনি আবার কাজ করে সময় মতো পারিশ্রমিক পাচ্ছেন না। ভাতা নিয়ে চলছে চরম হয়রানি। রাজ্যের বেকারদের নিয়ে সরকার ছিনিমিনি খেলছে। এছাড়া শহরের বুকে টানা কয়েকদিন ধরে দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকরা রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করলেও কোনো ধরনের ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। সম্পূর্ণ অমানবিক ব্যবহার করছে প্রশাসন। তাই এদিন তিনি দাবি করেন, প্রতিশ্রুতি মোতাবেক রেগা প্রকল্পে মজুরি ও শ্রমদিবস বৃদ্ধি, ভাতা নিয়ে হয়রানি বন্ধ এবং অবিলম্বে প্রতিশ্রুতি অনুযায়ী অর্থ প্রদান করা।
কথা ছিল সেটা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে। এ রাজ্যের বেকারদের নিয়ে ছিনিমিনি খেলছে, অমানবিক, মানা যায় না এসব। এর বিরুদ্ধে শুধু আমরা না, বামপন্থীরা না, সমস্ত অংশের যুবক যুবতীরা, বেকাররা আজকে কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে। কি শুরু করেছে তারা, এ অমানবিক কাজের বিরোধিতা আমরা করি। সরকারি চাকরি হলেই তো তারপরে রিজার্ভেশন, সরকারি চাকরিই নেই, এরকম একটা পরিস্থিতির মধ্যে ফেলেছে। দশ হাজার তিনশো তেইশ অনিয়মিত কর্মচারী, তাদেরকে কি সুন্দর ব্যবস্থার প্রতিশ্রুতি দিয়েছিল। আজকে দশ হাজার তিনশো তেইশ সুপ্রিম কোর্টের সর্বশেষ রায়ে তাদের তো চাকরি।
Bureau report, search India, T N N.